Direct action. Direct action. Direct action. Action. Direct action. Direct action. Direct action. नदीमान <laughs> शु रत मुसलमान शत्रु रत Abdülallah Allahu Allah! ઉઠળો ઉઠળો એય ભાઈ એ માર નકલ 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 લો લે લે મુઠ્ઠા દે મુઠ્ઠા દે ડર ઓર માર એ આઈટમ એ મુઠ્ઠા દે મુઠ્ઠા દે એ સુક્યા મુઠ્ઠા દે એ મુઠ્ઠા દે એ મોસે મોસે મુઠ્ઠા আমরা সাহায্য এই ব্যাল নবীজির যারা কাঠন যারা ব্যঙ্গচিত্র কাঠন তৈরি করেছেন আল্লাহ তালা যেন যদি তাদের কপালে হেদায়াত থাকে তাদের জানলাই হাদায়াত করে আর যদি তাদের দমলে হেদায়েত না থাকে মহান আল্লাহ আলামিন তাদেরকে যেন ধ্বংস করে দেয় এই আমাদের সকলের প্রত্যাশা আমরা সর্বদা একটা খেয়াল রাখব আমাদের এই শান্তিপ্রিয় মিছিল থেকে যেন কোন উস্কানিমূলক কোন কাজ না হয় কোনো উস্কানিমূলক কথা না হয় রাষ্ট্রদ্রোহী কোনো কথা না হয় আমরা সকলে শান্তিপ্রিয় আমরা মুসলমান আমরা শান্তি কামনা করি আমরা শান্তির লক্ষ্যেই এই মিছিল করেছি আমাদের অন্য কোনো চা পাওয়া নাই আল্লাহ তালা আমাদের সকলকে এই দিনের খেদমতে কবুল করো এবং এই প্রতিবাদকে যেন আমরা আল্লাহ তালার কাছে পারি আল্লাহ আমাদের সকলকে সেই হিসাবে কবুল করুক আল্লাহ আসসালাম সব বিষয়ে ধার দিতে রাজি আছি কিন্তু আল্লাহ রবিকে কেউ অপমান করলে আল্লাহ নবীর সম্মানে কেউ আঘাত হানলে আমরা তাকে ছাড় দিতে রাজি নাই কথা বলে দেখছি আমরা যদিও বাংলাদেশে কিন্তু আমরা এই মিছিল এই প্রতিভা এই নিন্দার মধ্য দিয়ে আমরা তিনি যাবার ক্ষেত্রে

I <laughs> can